আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি এস এম শাহরুজ্জামান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফেসবুক মূল প্রতিষ্ঠান মেটাকে বাংলাদেশের বিরুদ্ধে নির্দিষ্ট কিছু দেশ থেকে পরিচালিত বিভ্রান্তিমূলক বা মিথ্যা প্রচারণা প্রতিরোধ করার আহ্বান জানিয়েছেন। গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মেটার মানবাধিকার নীতিমালা বিষয়ক পরিচালক মিরান্ডা সিসন্সের সাথে সাক্ষাৎকালে তিনি এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার উদ্দেশ্যে বিভ্রান্তিমূলক প্রচারণা চালানো হচ্ছে। মিরান্ডা সিসন্স প্রধান উপদেষ্টাকে মেটার মানবাধিকার নীতিমালা ব্যাখ্যা করেন এবং জানান যে তারা তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে কেউ যেন বিভ্রান্তিমূলক বা মিথ্যা তথ্য ছড়াতে না পারে সে তা প্রতিরোধে সতর্ক রয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, প্রযুক্তি হলো একটি উপকরণ যা কোনো কিছুর বাস্তবায়ন করে, তবে প্রযুক্তি আমাদের উদ্দেশ্য ঠিক করে দেয় না। তাই আমাদের এটি পুনঃ উদ্বোধন করতে হবে যাতে এটি নিখুঁত হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ফেসবুক ব্যবহারের মাধ্যমে বিশাল সম্ভাবনা তৈরির সুযোগ রয়েছে। ফেসবুক তরুণদের উদ্যোক্তা হিসাবে গড়ে তুলতে সহায়ক হবে। প্রধান উপদেষ্টা মেটা কর্তৃপক্ষকে অনুরোধ করে বলেন, তরুণ উদ্যোক্তাদের জন্য তাদের প্রযুক্তির ব্যবহার আরও সহজ করে। কোনো বিদেশি অবৈধভাবে বাংলাদেশে থাকতে পারবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গতকাল বাংলাদেশ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বড়দিন এবং থার্টি ফার্স্ট নাইট উদযাপন সংক্রান্ত আইন শৃঙ্খলা সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, থার্টি ফার্স্ট নাইটে ফানুস ওড়ানো নিষেধ করা হয়েছে এবং রাস্তাঘাটে মানুষের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। সীমান্তে অনুপ্রবেশ কোনোভাবেই বরদাস্ত করা হবে না উল্লেখ করে তিনি বলেন, সীমান্তে আমরা পুরো সতর্ক রয়েছি। সিলেট, বেনাপোল সহ সারা দেশে বিজিবি সতর্ক রয়েছে। আইন শৃঙ্খলা সভায় প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী আব্দুল হাফিজ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ জেলায় জন্ম ও মৃত্যু নিবন্ধন শতভাগ অর্জনের লক্ষ্যে এক মতবিনিময় সভা গতকাল পৌরসভা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সভায় জানানো হয়, আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে গোপালগঞ্জ জেলায় জন্ম মৃত্যু নিবন্ধন শতভাগ অর্জনের জন্য নানা কর্মপরিকল্পনা নির্ধারণ করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির, সিভিল সার্জন মোহাম্মদ মাসুদ রানা, ডিডি পরিবার পরিকল্পনা বিভাগ, উপজেলা উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ বিভিন্ন ইউপি সদস্যগণ, সচিবগণ এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জে আইন শৃঙ্খলা কমিটির এক মাসিক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় সড়ক দুর্ঘটনা রোধ, অনুমোদনবিহীন বেকারি ও পানির ফ্যাক্টরির বিরুদ্ধে অভিযান, চায়না জাল ও ইলেকট্রিক শক দিয়ে মাছ ধরা বন্ধে অভিযান, শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিতকরণ, পলিথিন ব্যবহার বন্ধ করা, মানব পাচার বন্ধ নিশ্চিতকরণ ছাড়াও চিকিৎসাপত্র ছাড়া ওষুধ বিক্রি বন্ধ কার্যক্রম পরিচালনার জন্য সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির সহ কমিটির সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে জেলা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ কমিটি এবং যৌতুক নিরোধ কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ এবং যৌতুক নিরোধে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের আরও সজাগ থেকে কাজ করার ওপর গুরুত্ব আরোপ করা হয়। জেলা স্থানীয় সরকার বিভাগের উপ পরিচালক জুলিয়া সুকাইনার সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবায়ের হোসেন চৌধুরী, জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মৌসুমী মজুমদার সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। সুস্থ দেহ সুস্থ মন, মানসম্মত শিক্ষা অর্জন এই প্রতিপাদ্যকে গোপালগঞ্জ শেখ ফজিলাতুন্নেছা সরকারি মহিলা কলেজ মাঠে চার দিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসাবে এর উদ্বোধন করেন। শেখ ফজিলাতুন্নেছা সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর শেখ বেনজির আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য দেন পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। প্রতিযোগিতায় তেরোটি ইভেন্টে জেলায় সাঁইত্রিশটি কলেজের চারশো ক্রীড়াবিদ অংশ নিয়েছে। আগামী এগারোই ডিসেম্বর এ প্রতিযোগিতা শেষ হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।